নমস্কার, Jyoti ranna ghor-এর সকল বন্ধুদের আমন্ত্রণ। আমি দেখুন আজকে আমি নিয়ে এসেছি ডাল ভিজিয়ে। এখানে আছে ছোলার ডাল, আমি ভিজিয়ে নিয়েছি। এখানে ছোলার ডাল আমার 100 গ্রাম আছে, আর এখানে 100 গ্রাম মটরের ডাল আছে। আমি সারা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম। এখানে ডুমো ডুমো করে কেটে আলু নিয়েছি, এখানে 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। আমি দু রকম ডাল একসঙ্গে একটা পেস্ট তৈরি করব। মিক্সির জারটা নিয়ে এসে দেখাচ্ছি। দেখুন এখানে একটা মিক্সির জার নিয়েছি। জারের মধ্যে আমি জল খানিকটা ফেলে দিয়ে আর অল্প জল দিয়ে আমি ডালটা সবটা দিয়ে দিলাম। এবার দেখুন মটর ডালটা সম্পূর্ণ আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো 4টে চেরা কাঁচা লঙ্কা, আমি ভেঙে ভেঙে দেবো মাঝখান থেকে। 4টে কাঁচা লঙ্কাই দিয়ে দেবো। 4টে কাঁচা লঙ্কাই দিয়ে দিয়েছি। আমি এখন এটাকে একটু পেস্ট তৈরি করে নিয়ে আসবো। সঙ্গে থাকলে দেখতে পাবেন আমি কি করতে চলেছি। লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। আমি এটা একটা পেস্ট তৈরি করে নিয়ে এসে দেখাচ্ছি। দেখুন ডালটা আমি পুরো পেস্ট করে নিয়েছি। এই আমি যেটা করতে চলেছি এতে একটু জল বেশি থাকলেও কোনো অসুবিধা নেই। এটা একটা বাটিতে ঢেলে নেব। দেখুন সম্পূর্ণ ডালটা আমি ঢেলে নিয়েছি। এর মধ্যে আমি কিছু উপকরণ দেবো। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ আদা পেস্ট, দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। নুনটা সকলের স্বাদ সমান থাকে না, আপনারা আপনাদের স্বাদের মতন দেবেন। এতে দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ হলুদ, দিয়ে দেবো এই চামচের 1 চামচ চিনি, এই ছোটো চামচের 1 চামচ চিনি দিলাম। এবার সব ডালটা খুব ভালো করে মিশিয়ে নেবো আর খুব ভালো করে একটু ফেটিয়ে নেবো। দেখুন ডালটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। চলুন এবার গ্যাসে ফিরে যাই। দেখুন গ্যাসটা দিলে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি 4 চামচের 2 চামচ সর্ষের তেল দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো সাদা জিরে ফোড়নে। দেখুন জিরেটা একটুখানি লাল লাল হয়ে গেছে। দিয়ে দেবো আমি হিং ফোড়ন। আমি যে ডালের পেস্টটা করে রেখেছি সেটা সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। দেখুন সম্পূর্ণ ডালটা ঢেলে দিয়েছি। আমি এখন এটা নেড়ে নেড়ে একটু শুকনো শুকনো একটু আঠালো আঠালো পর্যন্ত হবে সেই পর্যন্ত অপেক্ষা করব, তারপরে ফিরে আসছি। দেখুন মিশ্রণটি সবসময় নেড়ে যেতেই হবে, নাহলে তলায় লেগে যাবে, লেগে গেলে হবে না। আর একটু আঠালো আঠালো হলে তারপরে আমি দেখাবো যে কীরকম পর্যায়ে আমি নামাবো। দেখুন আমার এটা হয়ে গেছে। এবার নামিয়ে আপনাদের দেখাবো। গ্যাসটা এবার অফ করে দিয়ে আমি নামাবো, নামিয়ে আপনাদের দেখাবো। দেখুন এখানে আমি একটা স্টিলের থালা নিয়েছি। থালার মধ্যে আমি সর্ষের তেল সারা থালাতে মাখিয়ে নিয়েছি। আমি এর মধ্যে মিশ্রণটি ঢালবো। দেখুন সম্পূর্ণ মিশ্রণটা দিয়েছি। আমি এখন হাত দিয়ে দিয়ে, গরম আছে, আমি হাতে একটু জল দিয়ে নিয়েছি, নিয়ে আমি এখন সারা থালাতে এটা পুরোটাতে আমি বিছিয়ে দেবো। দেখুন আমি থালায় ছড়িয়ে দিয়েছি। এর থেকে বেশি পাতলা করব না, তাহলে বেশি পাতলা হয়ে যাবে। আমি এখন এটা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টের জন্য রেখে দেবো। জিনিসটা জমেও যাবে, তারপরে কাটবো। দেখুন ফিরে এলাম 10 মিনিট পরে। আমি এবার ঢাকাটা খুলে আমি এখন এটা পিস পিস করে কাটবো। দেখুন ছুরির সাহায্যে আমি এরকম করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দেবেন। আমি চৌকো চৌকো করে শেপ দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিয়ে নিতে পারেন। আমি এগুলো কেটে ফিরে আসছি। দেখুন আমি এগুলো কেটে নিলাম।
কত সুন্দর হয়েছে। সাইডেরগুলো একটুখানি এঁকা বেঁকা হবে, কেন ডালটা জমে গেলে তখন সাইডেরগুলো খুব সুন্দর হয় না দেখতে, মাঝখানেরগুলো খুব সুন্দর হয়েছে। চলুন এবার গ্যাসে ফিরে যাই, আমি এগুলো ভাজবো। আজকে আমি এগুলো ধোকার ডালনা করছি, যেহেতু আজকে জগন্নাথ পুজো, উল্টো রথ, নিরামিষ আজকে, সেই জন্য আমি আজকে এটা নিরামিষ পথ করছি। গ্যাসটা জেলে এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, আমি একে একে এগুলো দিয়ে দেবো ভাজার জন্য। আমি এখন এইগুলো দিয়েছি, পরেরগুলো আবার পরে ভাজবো, একবারে তো হবে না। ওই পিঠটা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপরে ফিরে আসছি, উল্টাবো যখন তখন দেখাবো আপনাদের। দেখুন এখানটা আমি নিয়েছি 1 চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো। এখানটায় চায়ের চামচের 1.5 চামচ আদা আছে, আমি এটা একটু জলে ভিজিয়ে রাখবো। দেখুন এগুলো আমি একে একে এখন উল্টে দেবো। দেখুন আমি সব উল্টে দিয়েছি, এবার ওই পিঠটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। এর থেকে লাল আর করবো না, বাকিগুলো একই প্রসেসে ভেজে ফিরে আসছি। আমার দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে, আমি ওই একই তেলে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। আলুগুলো দিয়ে অল্প একটু হলুদ দিয়ে দেবো আর দিয়ে দেবো খুব সামান্য নুন। এবার মিশিয়ে আমি একটু লাল লাল পর্যন্ত অপেক্ষা করবো, লাল লাল ভাজা হওয়া পর্যন্ত, তারপরে ফিরে আসছি। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো এবার তুলে নেবো। এই একই তেলে দিয়ে দেবো জিরে ফোড়ন আর তেজপাতা ফোড়ন। দেখুন জিরে তেজপাতার মিষ্টি সুগন্ধ উঠে গেছে। আমি এবার দিয়ে দেবো অল্প করে হিং, কেন আমার ডালের মধ্যে হিং দেওয়া আছে। এবার যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম, আদা, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, সবটা এর মধ্যে দিয়ে দেবো। সব মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে দেবো এবার হলুদ। এই চামচটা 1 চামচ দিয়েছি হলুদ, 1 চামচ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা হচ্ছে ছোটো চামচের দিয়েছি 1 চামচ। দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন, নুনের স্বাদ সকলের সমান থাকে না, আপনারা আপনাদের স্বাদের মতন দেবেন। আর দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার পেস্ট, আপনারা আপনারা ঝাল যেরকম খাবেন সেরকম দেবেন। এটা একটু ঝাল মিষ্টি ঝাল মিষ্টি হয় খেতে। আমি সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব, যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে যায় ততক্ষণ আমি কষিয়ে তারপরে ফিরে আসছি। দেখুন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেবো আলুগুলো যে ভেজে তুলে রেখেছি সেগুলো, আলুগুলো সম্পূর্ণ দিয়ে দেবো। সম্পূর্ণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। এই পর্যায়ে দিয়ে দেবো জল। এতে একটু জলটা একটু বেশি দিতে হয়, যেন ধোকাতে অনেকটাই জল টেনে নেয়। দেখুন জল দিয়ে দিয়েছি। আমি এবার আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপরে ফিরে আসছি। আমি 5 থেকে 7 মিনিট পরে ফিরে আসছি। দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এর মধ্যে একটু মিষ্টি দেবো। আমি 1 চামচ চিনি দিয়ে দেবো, কেন এটা ধোকার ডালনা, চিনি না দিলে একদম খেতে ভালো লাগবে না, সেই জন্য আমি 1 চামচ দিলাম। আপনারা যদি বেশি চান দেবেন, আর যদি না চান একেবারে দেবেন না। আমি 1 মিনিট একটু ফোটা অপেক্ষা করব। দেখুন 1 মিনিট পর ফিরে এলাম। আমি দিয়ে দেবো আস্তে আস্তে ধোকাগুলো সব, কেন একটু ঝোলটা বেশি রাখতে হবে, কেন এর মধ্যে টেনে যাবে। আর আমার এই যে একটু দাগ দাগ আছে দেখছেন, এর ভেতরে ঝোলটা ঢুকবে, সেই কারণে আমি এরকম ধরনের করেছি। আমি সম্পূর্ণ দিয়ে ফিরে দেখুন সম্পূর্ণ ধোকাগুলো দিয়ে দিলাম। সকলের কাছে অনুরোধ রইল, সাবস্ক্রাইবার করে বেল আইকনটি টিপে রাখবেন, পরবর্তীকালে জ্যোতি রান্নাগুলো যে ছাড়বে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। দেখুন এবার একটু ফুটে উঠলে নামিয়ে আপনাদের দেখাবো। ধোকাটা দিয়ে অনেকক্ষণ কিন্তু ফোটানো যাবে না, ধোকাটা যে ঝোলে থাকবে তাতেই ঝোল টেনে আরও শুকনো হয়ে যাবে ঝোলটা, মানে অল্প অল্প গা মাখা তখন ঝোল হয়ে যাবে। আমি এটা ফুটে উঠলে আর একটু ভালো করে তারপরে দেখাবো। দেখুন এই পর্যায়ে দিয়ে দেবো হাফ চামচ আমি ঘি। ঘিটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। এবার গ্যাসটা আমি বন্ধ করে আমি একটু গরম মশলা দেবো। গ্যাসটা নামিয়ে আমি এখন একটু গরম মশলা দিয়ে দিলাম, আমার ঘরে তৈরি করা গরম মশলা। এবার নামিয়ে আপনাদের দেখাবো। দেখুন হয়ে গেল কত সুন্দর ধোকার ডালনা। আপনারা এটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনারা একবার আমার মতন করে ট্রাই করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।